ও ভাই, এত হইতে দরকার নাই, থাক।
রাজবাড়ী পৌর বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক রাজবাড়ী পৌরসভার সভাপতি তোফাজ্জল হোসেন মিয়া।
পৌর বিএনপি সভাপতি বাহরাম সর্দার, আমাদের বালিয়াকান্দি উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক
হাত আগে দেন না, হাত আগে দেন না।
আরে ভাই, আমি লম্বা খাটো মানুষ, আমি একটু দেই,
গোলাম সরোয়ার ভূঁইয়া, আমাদের গোয়ালন্দ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আইয়ুব আলী সহ আমাদের অন্যান্য ইউনিটের নামে কিন্তু ইতিমধ্যে আমাদের রেজাউল করিম পিন্টু ঘোষণা করেছে।
আপনি দিলে আরেকজনের ঝামেলা হয়েছে, আমার সামনে চলে যায়, এই জন্য হাত নিচে নাম দেন, নিচে নামা দেন তাহলে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন, এবং সেই সাথে সারা
আমি করে দেবো।
ওরকম করেন না,
বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের যে যৌক্তিক দাবি, সেই দাবির প্রতি
হয়ে গেছে ভাই আমার।
ওরকম করেন।
বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সমর্থন জানিয়েছে, সেটার প্রতি আমি মনে করি যে বাংলা সারা বাংলাদেশের ন্যায় আমাদের রাজবাড়িও ইনশাল্লাহ পিছিয়ে নেই। আপনারা গতকালকে দেখেছেন আমাদের এই রাজবাড়ির আমাদের যে সমস্ত কোটা সংস্কার আন্দোলনে যে সমস্ত ছাত্রছাত্রীরা ছিল তারাও কিন্তু মাঠে নেমেছে। আমরা তাদের এই রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে পূর্ণ সমর্থন দিয়ে
কোঠা না মেধা, কোঠা না মেধা, মেধা মেধা, এবার মাঠে নামিস না রে, চামড়া রাখবো না রে। অ্যাকশন, অ্যাকশন, বিএনপির অ্যাকশন।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই মিছিল পরবর্তী আজকে আমাদের এই সমাবেশের আজকের প্রধান অতিথি আমাদের জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সদ্য কারামুক্ত জননেতা আমাদের জেলা বিএনপির নিউক্লিয়াস অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু এখন তার সংক্ষিপ্ত সময়ে কিন্তু গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে আজকে সভা শেষ করবে।
নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। রাস্তায় লাশ ফেলেছেন, আপনারা আলোচনা করতে চান, লাশের মধ্যে আমরা আলোচনা করতে যাব।
ঠিক আছে,
এই সরকারকে বলে দেয়, যতবার লাশের রাজনীতি করেছে এই সরকার, ততবারই মুখ থুবড়ে পড়েছে এই সরকার। এই সরকারের লজ্জা থাকা উচিত। এই সরকারের হাতে যত লোক খুন হয়েছে বিগত দিনে, আমরা 1970 সালে গণ আন্দোলন করেছি, আমি গণ আন্দোলনে ছিলাম, আমি গণ আন্দোলন দেখেছি, মুক্তিযুদ্ধ দেখেছি, 1974 সালের দুর্ভিক্ষ দেখেছি, আপনাদের পতন দেখেছি 1975 সালে। কাজেই আপনার জনবিচ্ছিন্ন দল, এই আওয়ামী লীগের জনবিচ্ছিন্ন দল আর জোরে ক্ষমতায় আছেন, এই ক্ষমতা বেশি দিন টিকবে না। আপনারা হঠাৎ করে নত জানু হয়ে এখন আলোচনায় বসতে চান, কাদের সাহেব আলোচনায় বসতে চান, আইন মন্ত্রী আলোচনায় বসতে চান। আপনার সন্তান খুন হয়েছে, আপনারা কি এই দেশের লোক না? আপনারা এই দেশের লোক, আপনার সন্তান খুন করে আলোচনায় বসতে চান, লজ্জা থাকা উচিত। আপনাদের সাথে কোনো আলোচনা নয়, খুনির সাথে আলোচনা হতে পারে না। আপনারা ৭১কে ভার মানিয়েছেন, আপনারা খুনি, সেই খুনির সাথে কোনো আলোচনা হতে পারে না। একটা দাবি, এই সরকারের অবৈধ সরকারের পদত্যাগ চাই।
দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এক দফা এক দাবি এক।
আপনারা ভোট নিয়ে আসতে পারেন নাই, আপনার লজ্জা করা উচিত। টেলিভিশনের সামনে মুখ দেখান কিভাবে? বলি, টেলিভিশনের সামনে মুখ দেখান, লজ্জা করে না? ভোটে আসেন নাই, এইবার 5% লোক ভোট দেয় নাই। এই বিনা ভোটের সরকার, খুনি সরকারের সাথে কোনো আলোচনা নয়।
ঠিক আছে।
আমরা এই প্রতিবাদ সমাবেশ এখানে করলাম, আমরা এই সমাবেশ চালাতেই থাকবো যতদিন পর্যন্ত এই সরকার পদত্যাগ না করবে। আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে বিপ্লবী অভিনন্দন।